পৃথিবীর মধ্যে কত তন্ত্রমন্ত্র আছে, কোন তন্ত্রমন্ত্রের শান্তি নেই। পাশে যায় যদি বসি, ভাই কেমন আছেন, তো ভাই শান্তি নাই, শুধু ফেরা আর ফেরা, শুধু মাথার মধ্যে শুধু ঝামেলা আর ঝামেলা, কোনো শান্তি নাই। অথচ উনি মিনিস্টার, অথচ উনি এমপি, অথচ উনি চেয়ারম্যান, শান্তি নাই। রাজাও শান্তি নাই, প্রজাও শান্তি নাই। কারণটা কি জানেন? কারণ ওই তন্ত্রটা হয়তো মার্কস লেনিনের দ্বারা প্রতিষ্ঠিত, মার্কস লেনিনে বানাইছে সমাজতন্ত্র, অথবা আব্রাহাম লিঙ্কন, জর্জ ওয়াশিংটন এবং এরিস্টটল প্লেটোর তৈরি তন্ত্র। এই জন্য শান্তি নেই। এই জন্য কি নেই? শান্তি নাই। কারণ এরা তো খোদা নয়, এরা তো পৃথিবীর সৃষ্টিকর্তা নয়। আপনি মনে করেন আব্দুল করিম নামে একটা লোক একটা ফ্যাক্টরি বানাইলো, আব্দুল করিম একটা ফ্যাক্টরি বানাইলো। ওই আব্দুল করিম যে আইন বানাবে, যে নীতি বানাবে, যে বিধান বানাবে, এটা আব্দুল করিমের জন্য কল্যাণকর হবে, ফ্যাক্টরির জন্য কল্যাণকর হবে, এবং কর্মচারী অফিসারদের জন্য এটা কল্যাণকর হবে। কারণ সে সারা জীবনের টাকা দিয়ে, সারা জীবনের ঘাম ঝরা পরিশ্রমের টাকা দিয়ে মালয়েশিয়া যায় টাকা রুজি করছে, ওই যে কুয়েতে যায় টাকা রুজি করছে, সৌদি আরবে গিয়ে টাকা রুজি করছে, দেশে ব্যবসা করছে, অনেক পরিশ্রমের টাকা দিয়ে অবশেষে সে একটা ফ্যাক্টরি বানাইলো। এই ফ্যাক্টরির আইনগুলো, বিধানগুলো যদি আব্দুল করিমে বানায় এবং এই বিধান অনুযায়ী যদি ফ্যাক্টরি চলে, তাহলে ফ্যাক্টরির সবাই শান্তি পাবে। কারণ সে সবার কল্যাণে আইন তৈরি করবে, কারণ নিজের পরিশ্রমের টাকা দিয়ে ফ্যাক্টরিটা তৈরি করছে। আর যদি তা না করে ফ্যাক্টরির কোনো অফিসারের দায়িত্ব দেয়, ফ্যাক্টরির কোনো অফিসারের দায়িত্ব দেয়, ভাই তুমি এই ফ্যাক্টরির আইনগুলো তৈরি করো, তাহলে সে কি করবে জানেন? তার নিজের সুবিধা মতো আইন তৈরি করবে। সে যেন ছুটি বেশি কাটাইতে পারে, দেরিতে আসলো যেন লাল কালি না পড়ে, সপ্তাহে তিন দিন না আসলো যেন বেতন খাড়া থাকে। কথা বলেন ঠিক কিনা? ওই অফিসার তার নিজের মত মতো করে আইন তৈরি করবে। কারণ এই ফ্যাক্টরি তো অফিসার বানায় নাই, অফিস এই ফ্যাক্টরিটা বানাইছে আব্দুল করিমে, সারা জীবনের ঘাম ঝরা পরিশ্রমের টাকা দিয়ে ফ্যাক্টরিটা বানাইছে। ওই আব্দুল করিমের ওই আব্দুল করিমের কল্যাণে, ফ্যাক্টরির কল্যাণে এবং শ্রমিকদের কল্যাণে সে আইন বানাবে না, সে নিজের কল্যাণে বানাইবে। সে যেন ছুটি বেশি কাটাইতে পারে, সে যেন দেরিতে আসলে লাল কালি না পড়ে। পেয়ারা হাজরিন, কারণ কি? এই অফিসার তার নিজের পরিশ্রমের টাকা দিয়ে ফ্যাক্টরিটা বানায় নাই। হাজরিন, এই পৃথিবী সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড, এই ব্রহ্মাণ্ডটার মালিককে, এত আসতে বললেন কেন? সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিককে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, এই মানুষগুলোর সৃষ্টিকর্তাকে? সারা পৃথিবীতে যত গাছ গাছালি, পশু পাখি, নদ নদী, পাহাড় পর্বত আছে, এগুলো সবগুলো সৃষ্টিকর্তাকে? আল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যে নীতি, যে বিধান, যে আইন কানুন দিয়েছেন, এই আইন কানুনটা গাছ, মাছ, পশু পাখি, পাহাড় পর্বত, মানুষ, সব সৃষ্টি জগতের জন্য কল্যাণকর। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, আল্লাহ এই মাছগুলো সৃষ্টি করেছেন, আল্লাহ পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, আল্লাহ পশু পাখি সৃষ্টি করেছেন, আল্লাহ মানুষগুলাকে সৃষ্টি করেছেন। অতএব আল্লাহর দেওয়া আইন, আল্লাহর তৈরি করা বিধানের মধ্যে সবাই শান্তি পাবে। পাহাড় শান্তি পাবে, পশু পাখিও শান্তি পাবে, মানুষ শান্তি পাবে, গাছ গাছালিও শান্তি পাবে, নদ নদীও শান্তি পাবে। কিন্তু তা না করে আমরা যদি মার্কস লেনিনের তৈরি আইন, জর্জ ওয়াশিংটন আব্রাহাম লিঙ্কনের তৈরি আইন, প্লেটো এরিস্টটলের তৈরি আইন দিয়ে যদি আমরা আমাদের সমাজ পরিচালনা করি, আমরা যদি পরিচালিত হই, এটার মধ্যে কশ্চিন কালেও শান্তি আসবে? কেউ শান্তি পাবে না, কেউ শান্তি পাবে না। কারণটা কি? কারণটা হলো George Washington, Abraham Lincoln, Plato, Aristotle, Marx, Lenin, এরা কি এই পৃথিবীটা সৃষ্টি করছে? এই পৃথিবীটা ওরা সৃষ্টি করেছে? ওরা মানুষ, ওরা এই পৃথিবীর একটা সদস্য, এরাও সৃষ্টিজীব। এরা এদের নিজের মত মতো আইন তৈরি করবে, নিজেরা যেন সুযোগ সুবিধা বেশি নিতে পারে, নিজেরা যেন ছুটি বেশি কাটাতে, ওই যে বললাম যে নিজেরা যেন শান্তিতে থাকতে পারে, নিজেদের মত মতো করে নিজেদের সুবিধা মতো তারা আইন তৈরি করবে। কথা বুঝে আসছে? অতএব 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 আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে, আলা লাহুল খালকু ওয়াল আমরু, এই বিশ্বের মালিক কে? ওয়াল আমরু, অতএব আইন চলবে কার? এই বিশ্বের মালিক কে? অতএব বিধান চলবে কার? এই বিশ্বের মালিক কে? অতএব আইন কানুন, বিধি বিধান, নিয়ম কানুন চলবে কার? আলা লাহুল খালকু ওয়াল আমরু, সূরা আরাফ চুয়ান্ন নম্বর আয়াত। পেয়ারা হাজার সমাধানটা এখানে পেয়ে গেলাম।